Here is some essential grammar of Bangla language. It's very important for admission to get a job. At admission examination, it is compulsory to know this portion of Bangla grammar. Without knowing this portion, you cannot get a- admission at any universities or colleges. For this reason, you have to memorize and you have to realize this grammatical side. Now I am start. Now I am starting. ধ্বনি সৃষ্টিকারী বাতাসের উৎস কোনটি? ফুসফুস, মুখবিবর, শ্বাসনালী, নাসারন্ধ্র। ফুসফুস। উচ্চারণ স্থান অনুসারে পবর্গীয় ধ্বনিগুলোর নাম কি? তালব্য ধ্বনি, কণ্ঠধ্বনি, মূর্ধন্য ধ্বনি, ওষ্ঠধ্বনি। সঠিক উত্তর ওষ্ঠধ্বনি। উচ্চারণ স্থান অনুসারে দন্তন্য কোন প্রকার ধ্বনি? জিহ্বামূলীয়, মধ্যদন্তমূলীয়, পশ্চাৎদন্তমূলীয়, অগ্রদন্তমূলীয়। পশ্চাৎদন্তমূলীয়। ড, ঢ, ঢ, ড়, ঢ এই তিনটি ধ্বনির উচ্চারণ স্থান কোনটি? কণ্ঠ, পশ্চাৎদন্তমূল, অগ্রদন্তমূল, অগ্রতালু। পশ্চাৎদন্তমূল। উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে আ ধ্বনিকে প্রধানত কোন ধ্বনি বলে? উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে আ ধ্বনিকে প্রধানত কোন ধ্বনি বলে? কেন্দ্রীয় স্বরধ্বনি, স্বরধ্বনি, সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎধ্বনি। কেন্দ্রীয় স্বরধ্বনি। সংবৃত উচ্চারণের অন্য নাম কি? অপ অপ্রকৃত, স্বাভাবিক, বিবৃত, অস্বাভাবিক। সঠিক উত্তর স্বাভাবিক। ভাষার মূল উপাদান কোনটি? শব্দ, বর্ণ, ধ্বনি, অক্ষর। ধ্বনি। ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? শ্বাসনালী, কণ্ঠ, স্বরতন্ত্রী, ফুসফুস। সঠিক উত্তর ফুসফুস।
মানবদেহের কোন অঙ্গটি ধ্বনির সৃষ্টি করে? ফুসফুস, জিহ্বা, দাঁত, ঠোঁট। জিহ্বা, জিহ্বা, জিহ্বা। বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা কতটি? উনচল্লিশটি, তেত্রিশটি, এগারোটি, পঞ্চাশটি। উনচল্লিশটি। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা কতটি? উনচল্লিশটি। বাংলা বর্ণমালার মূল উৎস কোনটি? দেবনাগরী লিপি, ব্রাহ্মী লিপি, সংস্কৃতি সংস্কৃত লিপি, সংস্কৃত লিপি, তিব্বতী লিপি। ব্রাহ্মী লিপি, ব্রাহ্মী লিপি। যে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণ সমষ্টির নাম কি? যে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণ সমষ্টির নাম কি? স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অক্ষর, বর্ণমালা। সঠিক উত্তর বর্ণমালা। কোনটির সাহায্যে ধ্বনির সৃষ্টি হয়? সাউন্ড বক্স, মুখবিবর, বাকযন্ত্র, ওষ্ঠ। বাকযন্ত্র। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণমালা, অক্ষর, চিহ্ন, বর্ণ। বর্ণ। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? দশটি, সাতটি, পাঁচটি, নয়টি। দশটি। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণমালা, অক্ষর, চিহ্ন, বর্ণ। সঠিক উত্তর বর্ণ। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? সঠিক উত্তর দশটি। ভাষাকে লিখে প্রকাশ করার চিহ্নকে কি বলে? শব্দ, বর্ণ, বাক্য, লেখ্য ভাষা। সঠিক উত্তর বর্ণ। বাংলা বর্ণমালায় পূর্ণ মাত্রার বর্ণ কয়টি? পঁচিশটি, তিরিশটি, বত্রিশটি, ছাব্বিশটি। বত্রিশটি।
বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কয়টি? পাঁচটি, ছয়টি, আটটি, সাতটি। সঠিক উত্তর সাতটি। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? হ্রস্বই, ঐ, ঔ, হ্রস্বউ। সঠিক উত্তর হ্রস্বই। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলো প্রধানত বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলো প্রধানত কয় ভাগে বিভক্ত? তিন, দুই, চার, পাঁচ। সঠিক উত্তর দুই। বাংলা স্বরবর্ণের হ্রস্ব স্বর কয়টি? পাঁচটি, তিনটি, চারটি, দুটি। সঠিক উত্তর চারটি।